পরিমাণ সেট আপ আছে। যারা প্রবাসী, কুমিল্লা বলেন, নোয়াখালী বলেন, এই যে এই এলাকাতে প্রবাসী ভাইরাই বেশি এবং এরাই সবচেয়ে বেশি প্রতারিত হয় আপনার এই কিছু অসাধু ব্যবসায়ীর কারণে। তো ভাই, আপনারা যারা সোলার সিস্টেম করবেন, আপনারা আমার অফিস আছে, আমার দোকান আছে, আমার প্রত্যেকটা টিম, আমার কাজগুলো আপনারা দেখে শুনে ভিজিট করে তারপর আপনারা সোলার সিস্টেম করবেন, কোনো অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকেও আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। 3.6 কিলোওয়াটের একটি Crown Micro hybrid solar inverter, এবং এটা সোলার ইনভার্টারের সাথে আমরা অন গ্রিড সোলার ইনভার্টার বলতে পারি। এটা দুইটা সিস্টেম ইউজ করা যায়, অফ গ্রিড এবং অন গ্রিড, হাইব্রিড, তিনটা সিস্টেমই কিন্তু এটা ইউজ করা যায়। আর এই ইনভার্টারের সাথে আমরা প্রোটেকশনগুলো দিচ্ছি, সার্জ প্রোটেক্টর এবং আপনার battery circuit breaker, DC circuit breaker থেকে শুরু করে সব ধরনের এসি সার্কিট ব্রেকার দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা সোলার সিস্টেম করার আগে এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করবেন যে আপনার ইনভার্টার সাথে কি কি প্রোটেকশন আপনাকে দিচ্ছে এবং এটা আসলে সুরক্ষিত রাখা যাবে কি না। আর অবশ্যই আপনারা দক্ষ টেকনিশিয়ান দিয়ে এই সেট আপগুলো করে নেবেন। অনেকেই আপনার ইনভার্টারগুলো আপনাকে কম প্রাইজের ভিতর দিয়ে দিচ্ছে, আর সে কম প্রাইজের ভিতরে আবার সেট আপও করে দিচ্ছে। যেমন বলে অনেক সময় যে ভাই 5000 টাকা দিলে আমরা সেট আপ করে দিব। আসলে এত লো বাজেটে যদি আপনি সেট আপ করেন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই এটার ভুক্তভোগী হতে হবে। আর সোলার ইনস্টলেশনের ক্ষেত্রে যেটা প্রবলেম করতেছে সেটা হলো যে আমাদের বর্তমানে যে চাইনিজ যে স্ট্রাকচারগুলো আছে, টিনের স্ট্রাকচার যেগুলো দিয়ে আমরা সোলার সিস্টেম করি, সেটা হলো মূলত অরিজিনাল যেটা, সেটা হলো অ্যালুমিনিয়ামের হয়ে থাকে। আর এই অ্যালুমিনিয়ামের যে স্ট্রাকচারগুলো সেগুলো তারা টিনের দিয়ে কিন্তু আপনাদের কাছ থেকে অ্যালুমিনিয়ামের প্রোডাক্টের দামটা নিয়ে নিচ্ছে। অবশ্যই সচেতনভাবে আপনারা সোলার সিস্টেম করবেন। আমাদের ফুল ভিডিওটা আপনারা দেখুন।
যে কোনো প্রবলেম যদি হয় এই ইনভার্টারে, ধরেন সাপোজ যে কোনো সমস্যা যখন ইনভার্টার হবে তখন এই ট্রান্সফার সুইচ অটোমেটিকলি সে কারেন্ট যদি বিদ্যুৎ থাকে সেই বিদ্যুতের সে কাট করে দিবে।
আচ্ছা, আমাদের ওয়েবসাইটটি আপনারা ভিজিট করতে পারেন www.solarsystembd.com। এখানে আমাদের প্রত্যেকটা প্রাইজের প্রোডাক্টের প্রাইস সম্পর্কে আইডিয়া নিতে পারবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টের ফিচার সম্পর্কে এখান থেকে আপনারা জানতে পারবেন। তো আমাদের ওয়েবসাইটটা আপনারা অবশ্যই ভিজিট করে আসলে আপনারা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ইনফরমেশন জানতে পারবেন।
বাট যদি বড় সেট আপ করেন যে আমি 10 কিলো করতে চাচ্ছি, আমার বাসায় 3-4টা এসি আছে, পানির মোটর, লাইট, ফ্যান, ফ্রিজ, এইরকম অল এভরিথিং যদি আপনি একসাথে ব্যবহার করতে চান, সেই জন্য যে সোলার সেট আপ দরকার হয় 12 কিলো, 10 কিলো, 8 কিলো, সেই জন্য আমরা আগে সবার আগে আপনার বাসার পজিশনগুলো আমরা ভিজিট করব। ভিজিট করার পরে কিভাবে আসলে কাজটা করা যায় সেটা আমরা এনশিওর হওয়ার পরে কিন্তু আপনার কাজটা আমরা হাতে নিব। আর এই যে কাজগুলো দেখতেছেন এখানে কিন্তু না আমাদের অফিসে একজন ওনার একজন কাজিনকে পাঠাইছিল, তো উনি দেখে শুনে তারপরে আমাদের কাছ থেকে অর্ডারটা করছে।
আচ্ছা,
তো যারাই সোলার সিস্টেম করবেন, বিশেষ করে আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্যেই বলি যে যারা সোলার সিস্টেম বিগত দিনে করার চিন্তা ভাবনা করতেছেন বা করবেন, আর যেটা আমার একটু আগে আমার অনারেবল কাস্টমার আমাকে বলতেছিল যে ভাই আমি বাইরের অন্য যে লোকাল যে ভিডিওগুলো যে দেখে, বিভিন্ন কন্টেন্টের যে ভিডিওগুলো দেখে, তো সেখানে যেটা বলা হয় যে আমাদের কাছে এটা অ্যাভেলেবেল, আমরা অথরাইজ ডিলার, আমরা অথরাইজ মানে হোলসেলার, এরকম অনেক কথা বলে। বাট এই যে ইনভার্টারটা যে টোটাল একটা ফিটিং, একটা আপনার সোলার থেকে শুরু করে একদম অল এভরিথিং আপনার বাসায় এবং এখানে প্রোটেকশন থেকে শুরু করে সবকিছু একটা পূর্ণাঙ্গ একটা সেটআপ যেটাকে বলা হয়, একটা পূর্ণাঙ্গ সেটআপ কিন্তু আসলে আমরা আপনাদেরকে কাস্টমারদেরকে আমরা একটা উপহার দিতে পারি। তো এই লোকাল দোকানগুলো শুধু প্রোডাক্ট সেল করার জন্য শুধু প্রোডাক্টটা দেখায়, বাট ওরা এরকমের বাইরের সেটআপ দিয়ে কিন্তু ভিডিওটা আপনাকে দেখাইতে পারে না। আরেকটা প্রবলেম যেটা দাঁড়ায় সেটা হলো যে ওনারা বলে যে আমরা টেকনিশিয়ান পাঠাই দেবো, আমাদের টেকনিশিয়ান গিয়ে আপনাদেরকে কাজটা করে দিয়ে আসবে অল্প খরচে। এখানে একটা শুভঙ্করের ফাঁকি আছে যে আপনি একটা অদক্ষ টেকনিশিয়ান যারা আপনার এখানে পাঠাই দেয়, জাস্ট অনলি ইলেকট্রিশিয়ান, বাট আপনার এরকম সোলার সেটআপ, এটা সেটিং সম্পর্কে বলেন, এটা সোলার সম্পর্কে, এটা টোটাল আপনার যে ফুল সেটিং সম্পর্কে তাদের কোনো আসলে আইডিয়াই নেই যে আসলে এটা কিভাবে করতে হবে, কোন কত আরএম কেবল দিতে হবে। আমি আজ কালকেও একটা সেটআপ দেখছি, 3.5 কিলোর একটি হাইব্রিড সোলার সিস্টেমে সে মাত্র 10 RM কেবল দিচ্ছে, তাও একদম লোকালটা, যেটা আসলে বাহিরের না, লোকাল যে কেবলটা সেটা দিচ্ছে ব্যাটারি কেবল। তো ওনার যখনই উনি 2000-এর মতো লোড দেয়, 2000 লোড দিলেই ওনার ব্যাটারি সিগন্যাল লো দেখায়, বাট ওনার ব্যাটারিতে কিন্তু ফুল চার্জ আছে, নতুন ব্যাটারি। তো এই রকমের প্রবলেম যা কখন হয়, যখন আপনার একটা দক্ষ টেকনিশিয়ান ছাড়া যখন কাজ করাবেন, তখন এই ধরনের কাজ সমস্যার সম্মুখীনগুলো আপনারা হবেন। তো আমরা বলি যে আপনার সোলার সিস্টেম বিডির কাছ থেকে নিতে হবে এরকম কোনো কথা নেই। আপনি যেখান থেকেই নেন না কেন, তারা অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছে কিনা, অথেন্টিক প্রোডাক্ট দিচ্ছে কিনা, এবং আপনার ফুল সেটিংটা তারা বাসায় গিয়ে করে দিয়ে আসতে পারবে কিনা। তো এটা কিন্তু আপনার এই কারণে আমি বলতেছি, যেহেতু আমি নোয়াখালীর কাছে 4 দিন যাবত কাজ করতেছি, 4টা সেটআপই 3.5 কিলো ওয়াটের, এটাও 3600, এইচ ইনভার্টার সেটাও 3600, এবং আরো একটি এইচ ইনভার্টার ওটাও আপনার 3500, দুইটা এইচ ইনভার্টার 3500, একটা সেটাও 3600 ওয়াট। এই তিনটা আমাদের সাকোর একটা আছে আপনার আবার এখানে আপনাদের কাছে এটা একটু আগে করা হয়েছে। এটা হলো আপনার, এটা হলো মাইজদি আমাদের আরো একটি সাকো ব্র্যান্ডের 3.5 কিলো ওয়াটের সেটআপ আছে, আমরা আগের আমার ভিডিওতে দেখছেন। তো নোয়াখালীতে আমাদের প্রচুর পরিমাণ সেটআপ আছে। যারা প্রবাসী কুমিল্লা বলেন, নোয়াখালী বলেন, এই এলাকাতে প্রবাসী ভাইরাই বেশি এবং এরাই সবচেয়ে বেশি প্রতারিত হয় আপনার এই কিছু অসাধু ব্যবসায়ীর কারণে। তো ভাই আপনারা যারা সোলার সিস্টেম করবেন, আপনারা আমার অফিস আছে, আমার দোকান আছে, আমার প্রত্যেকটা টিম, আমার কাজগুলো আপনারা দেখে শুনে ভিজিট করে তারপর আপনারা সোলার সিস্টেম করবেন, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা করবো না। আপনারা যারা সোলার সিস্টেম করতে যাচ্ছেন অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার সোলার সিস্টেম বিডি যে চ্যানেলটা আছে এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সোলার সিস্টেম বিডি যখন সার্চ দেবেন ইউটিউবে, আমার অসংখ্য ভিডিও এখানে দেওয়া আছে, ছোট বড় সব ধরনের সোলার সিস্টেম নিয়ে আমার এখানে ভিডিও দেওয়া আছে, আপনাদের সাথে অভিজ্ঞতা শেয়ার করছি। আপনারা চাইলে ওখান থেকে কোনো পরামর্শ লাগলে নিতে পারেন। আর আমাদের সাথে যোগাযোগের মাধ্যম, আমাদের অফিসটা হলো মিরপুর কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের পাশে TMSS ভবনের দুইটা বিল্ডিং পরেই আমাদের অফিস, 1240/5।
মাধ্যম যদি একটু বলেন।
এখানে আমাদের শোরুম অফিস দুইটাই। আপনি এখানে এসে দেখে শুনে আমাদের কাছে প্রোডাক্টগুলো আছে নিতে পারবেন।